হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করমু, আশা করি সবার কাছে ভালা লাগবো। আর আজকের ব্লগটা আমি রেডি করছি। আজকে আমরা হুট করি একটা প্ল্যান করা, পিকনিক করাত যাইতাম। এতদিন যে গরম আছিল, আর গরম দেখিয়া খালি কই পিকনিক করমু, পিকনিক করমু, বারে যাইমু কুনুখানো, গিয়া বইয়া খাইমু, ভালা লাগবো। তো আজকে যে আমরা প্ল্যান করছিলাম যে তারিখটা, ইটা এদিন একটু ঠান্ডা ঠান্ডা আছিল, বাতাস আছিল। ইটা আছিল সানডের ব্লগ। প্রথম তো যে গরম দিছিল লন্ডনও, আর ই মাঝখানো এক সপ্তাহের মতন একটু ঠান্ডা ঠান্ডা, যেমন অত ঠান্ডা নাই, বাট আগর মতন গরম নাই আর কি, মেঘ দিছে, বাতাস দিছে। তা আজকুর দিনটাও রইদ আছে, বাট বাতাস আছে, আর এতটা যেমন ইয়ে নাই, টেম্পারেচার মনে হয় 22 ওলাখান, এতটা গরম নাই। তারপরেও আমরা প্ল্যান করছি কই যাইমুগি, আর আজকে ছোটো মোটো করি করি লইমু, আর পরে একদিন নাই বড় করি করমু না। তো এই তো আমরা আল্লাহর নাম লইয়া বার হইছি, আর আজকে শাড়ি ফিনছি। এই শাড়ি ফিন্দার ক্রেডিট হইল আমার ভাইর বউ, তাই খালি আফা শাড়ি ফিনতো, তাইও শাড়ি ফিনতো। তো হয় ঠিক আছে, এই সুতির শাড়িটা আমি দেশ থাকি আনছিলাম, এবছরও যে গেছলাম, তো ফার্স্টও আজকে ফিনছি। তো শাড়িটা ফিনতে কিন্তু আমার যে ভালা লাগছে, আমার এত ইয়ে লাগছে কি, যেমন অখন শাড়ি ফিনলে লাগে, আমি যেমন আমার লাগে মাথা ঘুরায়, ভালা লাগে না শাড়ি ফিনলে। তো এই শাড়িটা তো সুতির আছিল, তো যে ভালা লাগছে। শাড়ি যেমন আছে করি গা তো বোঝা গেছে না ওলাখান। আর খুবই আরামদায়ক, ফিন্দিও লাইছি কুইকলি, নাইলে এখন শাড়ি ফিন্দা যে ডিস্টার্ব দেয়, টাইম লাগে, তো রাগ উঠে গিয়া কুচি টুচি বয় না। তো আজকে শাড়িটা কিন্তু আমার কাছে খুবই ভালা লাগছে। তো এই তো আমরা যাইরাম, আর ওখানে শপর মাঝে উবাইছি, আমার ফুরিরে পাঠাইছি ড্রিঙ্ক আনার লাগি, ঘরো ড্রিঙ্ক নাই, তো কই একটা ড্রিঙ্ক আনো, বারে বইয়া ড্রিঙ্ক খাইলে ভালা লাগবো। তো আমরা অন্য গাড়িত বইছি আর আমার ফুরি গেছে না আনাত আর কি। তো আশা করি সবে ভালা লাগবো আমার আজকের ব্লগটা। এই তো আমরা যাইরাম, ওয়েদারটা সুন্দর আছে এখন তো, বর্তমানে তো সামার টাইমও চলে, সব দিনও ওয়েদার সুন্দর। আজকে আবার যে গরম, 27, 28 আজকে টেম্পারেচার হইল গিয়া, আজকে থার্সডে। সো এই ব্লগটা আমার সানডের, দিরাম দিরাম কইয়া আসলে ইদানিং আমি যে লেজি হইছি, ব্লগ রেডি করতে, শেয়ার করতে লেটও করি, আজকে দিমু কালকে দিমু, এডিটিং কররাম কররাম করিয়া লেট করি ব্লগ শেয়ার করি। এনিওয়ে যাই হোক, চাইরাম আগর মতো অ্যাক্টিভ হইতাম, দোয়া করবা সবে। আগর মতো তো আর মন মাথা থাকে না আসলে। তো কিতা করা, এটা তো দুনিয়া, এটা তো আর বেহেস্ত নাই। আল্লাহ সবরে ভালা রাখতা, আমার ফ্যামিলির লাগি সবে দোয়া করবা। আমিও আমার সকল ভিউয়ার্স সকলর লাগি আমার মন থাকি দোয়া আর ভালোবাসা। যারা যারা আমার ভিডিও দেখইন, ভিডিও লাইক কমেন্ট করইন, শেয়ার করইন, আর ভালা লাগলে আমার ভিডিও শেয়ার করি দিবা। আর যারা সাবস্ক্রাইব করছইন না, প্লিজ সাবস্ক্রাইব করবা। তো দেখতে থাকউক্কা, এই তো আমরা পার্কো আইছি।
সুতির কাপড় আমার আসলে যে ভালা লাগে। তো প্রত্যেকবার দেশো গেলে একটা দুইটা আনি, আর আনিয়াও একদিন ফিন্দি, তারপরে আবার এসে রিটার্ন ওটা দেশো নিয়া দেই, আর তো আর ফিন্দা পড়ে না। আর আমার ভাল লাগে জানে সবাই দেশের বউ অকল জিলা সুতির কাপড় ফিনতে থাকইন, ওলাখান যেমন সুতির কাপড় ফিনতাম। এখন আর ভাল লাগে না, শাড়ি ফিনমু কিলা, আমরা কতবার বারে যাওয়া লাগে, বাচ্চাইন্তরে নিয়ে স্কুলে দেওয়া লাগে, শপিংও যাওয়া লাগে। সারাদিন যদি ঘরর বউ লাখান ঘরো বই থাকতাম তে তো ঠিক আছিল, শাড়ি ফিন্দে বই থাকলাম না। এখন শাড়ি ফিনমু কয়বার আর কুলমু কয়বার আর বারে যাইমু কয়বার। চিন্তা করছি এবার দেশো গেলে খালি সুতির শাড়ি কিনমু আর সুতির শাড়ি কিনমু, সুন্দরও লাগে। তো এই তো আমরা পিকনিকও আইছি, আর আজকে আমরা ফুলা পরিয়া আনছি, তারপরে ডিমর চপ আর কিতা সালাদ আছিল, আর কিছু নাই, কারণ হুট করে প্ল্যান করা। আর যেহেতু আজকে ওয়েদারটাও বেশ সুবিধার নাই হইতে, আর ছোটো মোটো করিয়া খালি আমরাও গেছি, কোনো পুরুষ মানুষ গেছইন না, যাইন না। আমার ফুয়াটারেও কইলাম, আমার ফুয়াটাও যায় না, আমার বাইরে কইলাম হেও যায় না। আর আমার সাব তাইনও খামো না, তাইন কিন্তু ঘরে থাকলে এবার গেলানে, তাইন ইতার লাগি আবার ঠিক আছে। আর আমার ভাই আর আমার ফুয়া তারা দুইটা একলাখান মামু বাইক না। তো ঠিক আছে কই, ঠিক আছে আরও ভালো, আমরা বেটিন বেটিন আজকে গেলাম। পুরুষ মানুষ গেলে অনেক সময় তারা লাই ছবি টবি তোলা যায় না, ভিডিও করা যায় না। তো কই আরও ভালো হয়েছে আমরা বেটি মানুষ আজকে যাই, তারা লই আর একদিন যাই মনে। তো এই তো আমরা এখন বইয়া খাইরাম, যে ভালা লাগছে। মাঝে মাঝে আসলে ওলা বাড়া গেলে মন মাথা আরো লাগান লাগে, যে ভালা লাগে। ঠান্ডা লাগে আর বেশি বইতাম পারছি না, আরও চাইছিলাম বেশি ঘুরাইতাম। শাড়ি টাড়ি ফিনছি, শাড়ি ফিনতে হয় কই যাওয়া যায় কই যাওয়া যায়। আর বিকাল টাইমে তো সব সপ্তাহ বন্ধ হয়ে যায়। তারপরে আসিল এদিন সানডে, আর আমরা গেছি প্রায় 8টা 8টায়, তো এই সময় তো আর সপ্তাহ বন্ধ থাকে, কই এই সময় একটু নিরিবিলি থাকবো। তো সবে দেখতে থাকুকা।
ফুলাপ সুন্দর হয়েছে।
When does Ascopy Garden and Spalding close?
মানুষ আমার। আর ওদের স্টিকার স্ট্যান্ডার্ড নিয়ে তুল মনে। এখন একটা মজার জিনিস শেয়ার করমু। আমি <laughs> এই তো দেখতে পাররা জাম গাছ। এই বছর আম খাটলের দিন আইছে ফরতাকি দেশ, আমার তো জান যার গিয়ে গাছ থাকি পারিয়া জাম খাইতাম। আগে আমরা ফুরান বাড়ি যে সময় আছিল বড় বড় দুইটা জাম গাছ আছিল, আর ইয়ে করতাম ও গাছও উঠতে গিয়া বইয়া জাম খাইতাম। এখন আমরা ইটা গাছ তো খাটো হয়ে গেছে নানি, ওখন আমরা বাড়িতে একটা নতুন করে গাছ রয়েছিল বাক্কা আগে, তাই আজকে 2-3 বছর ধরে জাম ধরে, আর আমার জানে খর গিয়া গাছ তাকি ফারিয়া জাম খাইতাম। তো ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছি এবছর তো আর দিন গেছে কি, নেক্সট ইয়ার গিয়া জামর দিন আম খাটলোর দিন গিয়া গাছ তাকে ফারিয়া ফারিয়া খাইমু। তো আলহামদুলিল্লাহ আমার এই স্বপ্ন পূরণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি যত কিছু মুখটা কি বাকরি আল্লাহ পাকে আমার শখ পূরণ করিলাইন।
পুরা সকল লাখান খালা।
এই দেখো আমি চেরির গাছ পাইছি, একবারে হুবহুব জাম গাছের লাখান লাগেন নানি, খালা ওইয়া জাম দরিয়া লখটি থাকছে। আমি খালি রাস্তা বাইদি যাই আর দেখি, আর আমার এই জাম গাছটা আমি মিস করি আর অনুভব করি, আমার কাছে এত ভাল লাগে। এখন দেখি উপরে দি চাইয়া খালা খালা হইয়া জামর লাখান লখটি থাকছে। গরু আইয়া কই একটা কুটা লইয়া যাই, কুটা ছাড়া তো এটা পারা যাইতো না। এখন কুটা কই পাইতাম, আমি গার্ডেন থেকে সিংলা একটা নিলাম, নিয়া কুটা বানাইলাম। এই দেখো আমি কত সুন্দর সুন্দর চেরি অকল পারিয়া পারিয়া নিলাম। প্রায় 9টার মতন সময়, 9:30টার মতন হয়ে যার, আর সূর্য যায় যায় অবস্থা, ভিডিওটাও ক্লিয়ার আর না, ক্যামেরাত আছেন আমার ভাইর বউ রেকর্ড করা, আর আমি জাম পারলাম। তো আমার লগে সব এনজয় করুকা প্রবাসে যারা আছেন, আশা করি দেখিয়া অনেকর কিন্তু ভাল লাগবো যারা দেশের গাছ থাকি পারিয়া পারিয়া খাওয়ার মতন শখ, সবর ইলাখান শখ নাই আমি দেখছি, কেউ কেউ আছে আমি এই যে ফারিয়া আনতাম আমার বাইর বউ খালি করা আর লাগতো না, আর আনিও না গো, আর আনিও না, আর কিতা করতাই। আমার যেমন সুন্দর লাগে, আমার খাওয়ার চেয়ে আমি এই যে ফার রামজেন আত দিয়া এটা আমি কিন্তু খুব বেশি এনজয় করি।
আমি একজন আসলে প্রকৃতির লাভার মানুষ। আমার গাছ ফালা, গ্রিন সবুজ সব কিছু আমার আসলে যে ভাল লাগে। গাছ লাগাইতেও ভাল লাগে, গাছ থাকি ফল খাও আর ফ্রুট খাও আদ দি ফারতে আমার যে ভাল লাগে। আমি যে ফাররাম, আমি আসলে খানির লাগে এতটা পাগল নাই, আদ দি যে ফাররাম এটা কিন্তু আমি যে এনজয় করলাম। তো দেখতে থাকুকা কতটা চেরি আমরা ফারিয়া নেই।
যে নরম ডাল ফটফটাইয়া আই হয়। কুটা তো বানাইছি সুন্দর তো বাংলাদেশের কুটা।
কত কত চেরি আনছি দেখো, মাশাআল্লাহ, কত বড় বড় চেরি এখন। আজকে আমি দেখছি টাউনও জানো নি, ওটা চেরির কিলো হইল গিয়ে 11 পাউন্ড। ওমলা বড় বড়, ছোট বড়র প্রাইস ডিফারেন্ট আছে। এই বেগ কতটি ও কতটি সবটি ওখানে উঠার মাঝে লইয়া আর ফ্রিজও রাখি দিব। এখানে এত তো তা খাইতে পারতাম না একলগে, খাবারটা কি তো দেখতে সুন্দর লাগে। দেখো এত সুন্দর চেরি, সুবহানাল্লাহ।
তো দেখতে পারছেন কতটা চেরি আনছি। আর এগুন তো গাছ ফাঁকনা, আমরা সপ্তাহে যে কিনে আনি খাই, কতটা ফাঁকনা তারা পারে বা কোন দিন গাছ থেকে ফার হয়েছে আমরা তো জানি না। টেস্টটা একটু ডিফারেন্ট লাগে। আর এটা তো এখন গাছ থেকে ফারিয়ে আনছি, তারপরে গাছ ফাঁকনা, গাছ ফাঁকনা ফলের তো আলাদা মজাও আছে। এত একটা মিষ্টি আছে নাকি, সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত। তো আশা করি আমার লগে সবে এনজয় করছেন আমার আজকের ব্লগটা। তো সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ সবাইকে।